আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ জওহর নবোদয় বিদ্যালয়ের যে ক্লাস সিক্সের প্রবেশিকা পরীক্ষা সেটি অনুষ্ঠিত হলো। আর আজকে I J K L এই চারটি সেটে প্রশ্নপত্র এসেছিল, তো সেই প্রশ্নপত্রের সঠিক উত্তরগুলি আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আজকে। তো এখন আমরা দেখে নেব কে সেটটির সঠিক উত্তর। তো কে সেটটি দেখে নাও। কে সেটের এক থেকে চল্লিশ মেন্টাল এবিলিটি টেস্টের কোশ্চেন আছে। তো এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, দুই নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, তিন নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, চার নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, ছয় নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, সাত নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, আট নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। তোমরা ভিডিও পজ করে বা স্ক্রিনশট নিয়ে উত্তর মেলাতে পারো। এখন আমরা কে সেটটির উত্তর মেলাচ্ছি। নয় নম্বর প্রশ্নের উত্তর দেখব অপশন সি, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, কুড়ি নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন এ, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, তেইশ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন বি। তোমরা ভিডিও পজ করে বা স্ক্রিনশট নিয়ে উত্তরগুলি মেলাবে। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর উত্তর মেলানোর পর কার কত নম্বর আসছে সেটাও যেন কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এবার দেখে নেব পঁচিশ নম্বর, এখানে আছে মিরর ইমেজ। তো পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশন ডি। এবার তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ, ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ। তো এটি গেল আমাদের মেন্টাল এবিলিটি টেস্টের পার্ট। এবার দেখে নেব ভাগ দুয়ে আছে অঙ্কের প্রশ্ন, একচল্লিশ থেকে ষাট, কুড়িটি গণিতের প্রশ্ন আছে। তো প্রথমে একচল্লিশ নম্বর দেখে নেব। একচল্লিশে উত্তর হবে অপশন বি চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ ছশো সাতাত্তর। তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি তিনশো চল্লিশ। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি দুশো চল্লিশ টাকা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি ছশো ছত্রিশ টাকা। ছেচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি সতেরো সেমি। সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন ডি চার সমকোণ। আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ তিনশো ষাট ডিগ্রি। আর উনপঞ্চাশ নম্বরে একটি দণ্ডচিত্র আছে, এর উত্তর হয়ে যাবে অপশন সি পঁচিশ। পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি চার। একান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। বাহান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ। তিপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি একশো সাতাশ। চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি দশ। পঞ্চান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি ছশো চুয়াত্তর দশমিক চার নয় তিন আট। ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি। সাতান্ন নম্বর প্রশ্নের হবে অপশন সি সাতের দুই। আটান্ন নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন সি। উনষাট নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ। ষাট নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি শূন্য দশমিক শূন্য এক মিটার স্কোয়ার। তো এটি গেল আমাদের অঙ্ক পার্ট। এবার আমরা দেখে নেব তিন নম্বর পার্টে আছে ভাষা পরীক্ষা, যেখানে বাংলা চারটি অনুচ্ছেদ দেওয়া আছে এবং সেখান থেকে কুড়িটি প্রশ্ন আছে একষট্টি থেকে আশি অবধি। তো আমরা একষট্টি নম্বর প্রশ্ন দেখে নিই। প্রথমে, নৃত্যরতা মেয়েটিকে মোটা কাঁচের পেছনে রাখা হয়েছে কারণ? অপশন বি হবে সঠিক উত্তর, এ একজন বিখ্যাত নর্তকী। বাষট্টি নম্বর প্রশ্নে আছে লকেটগুলো কিসের অংশ? অপশন বি হবে সঠিক উত্তর, হাড়ের অংশ। তেষট্টি নম্বর প্রশ্নে এখানে দুটি লাইন আছে যেখানে বলা হয়েছে তার চুড়ি ঝিনুক অথবা হালকা চুড়ি ঝিনুক অথবা হালকা ধাতু দিয়ে তৈরি, এটি আর হাতির দাঁত দিয়ে তৈরি হাড় পড়েছে। তো দ্বিতীয় যে লাইনটি আছে এটি অনুচ্ছেদে কোথাও বলা নেই, কিন্তু প্রথম লাইনটি অনুচ্ছেদে আছে। তো এর উত্তর হয়ে যাবে অপশন এ, এক নম্বরটি শুদ্ধ কিন্তু দুই নম্বরটি অশুদ্ধ। তো তেষট্টি নম্বর উত্তর হবে অপশন এ। চৌষট্টি নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ ভীতু। পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর হবে কলাকৃতি শব্দের অর্থ, এর হবে উত্তর হয়ে যাবে বি মানুষের তৈরি কলার নমুনা। এবার অনুচ্ছেদ দুই দেখে নিই। চিড়িয়াখানায় বিশাল পান্ডার দেখাশোনা করা কঠিন কেন? অপশন সি হবে সঠিক উত্তর, ওদের জন্য পর্যাপ্ত ভোজন পাওয়া কঠিন।
সাতষট্টি নম্বরে আছে বিশাল আকার পান্ডার প্রধান খাদ্য কি? তো প্রধান খাদ্য হলো অপশন বি বাঁশ গাছের শিকড়। আটষট্টি নম্বর প্রশ্নে আছে এই সুন্দর প্রাণীরা বিলুপ্তির পথে কেন যাচ্ছে? অপশন বি হবে সঠিক উত্তর, অত্যধিক শিকার এবং এদের প্রাকৃতিক নিবাস নষ্ট হওয়ার জন্য। ঊনসত্তর নম্বর প্রশ্নে আছে বিশালের বিপরীত শব্দ কোনটি? আমরা জানি বিশাল মানে বড়, তাহলে এর বিপরীত হয়ে যাবে অপশন সি ক্ষুদ্র বা ছোট। সত্তর নম্বর প্রশ্নে আছে চিড়িয়াখানা হলো এমন এক স্থান যেখানে, অপশন ডি হবে এর সঠিক উত্তর, যেখানে পশু পাখিদের খাঁচায় ঘেরাও করে রাখা হয়। অনুচ্ছেদ তিন নম্বর দেখে নেব। একাত্তর নম্বর, এখানে একাত্তর নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি উপকারী। বাহাত্তর নম্বরে আছে ফুল কেমন হয়? অপশন সি হবে সঠিক উত্তর, অনেক রঙের এবং আকৃতির। তিয়াত্তর নম্বর প্রশ্নে আছে ফুলের ব্যবহারিক উপযোগিতা। তো অপশন এ হবে তিয়াত্তর সঠিক উত্তর, সুগন্ধি, চা এবং প্রসাধন আদি উৎপাদন করতে। চুয়াত্তর নম্বরে সঠিক উত্তর হবে কিছু ফুল দিয়ে ঔষধ বানানো হয়, অপশন বি। পঁচাত্তর নম্বরে আছে প্রভাব শব্দটির অর্থ। তো প্রভাব শব্দের অর্থ হয়ে যাবে অপশন বি প্রতিফল। এবার অনুচ্ছেদ চারে আসি। ছিয়াত্তর নম্বর প্রশ্নে আছে সোনম তার কার সাথে দোকানে গিয়েছিল? তার পিতার সাথে, অপশন বি হবে সঠিক উত্তর। সাতাত্তর নম্বর প্রশ্নে আছে সোনম দোকানে উজ্জ্বল কেমন রঙের সাইকেল দেখে অবাক হয়েছিল? অপশন এ হবে সঠিক উত্তর, লাল রঙের। আটাত্তর নম্বর প্রশ্নের উত্তর হবে সোনমের পিতামাতা তাকে লাল রঙের নতুন সাইকেলটি উপহার দেন, অপশন এ হবে আটাত্তর উত্তর, তার জন্মদিন উপলক্ষে। উনআশি নম্বরে আছে সোনম তার খুশি ব্যক্ত করলো, অপশন এ হবে সঠিক উত্তর, মাতা পিতাকে জড়িয়ে ধরে। আশি নম্বর শেষ কোশ্চিন দেখব, অবাক শব্দটির অর্থ কি? তো অবাক শব্দের অর্থ হবে অপশন বি বিস্মিত হওয়া। তোমরা উত্তর মেলানোর পর কে কত নম্বর পাচ্ছ কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আশা করছি সবার পরীক্ষা খুব ভালো হয়েছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।